চাষাড়া শহীদ মিনার সংলগ্ন চায়ের ও খাবারের দোকানে জেলা প্রশাসকের উচ্ছেদ অভিযান। নারায়ণগঞ্জে ফুটপাতে অবৈধ পার্কিং ও অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানের অংশ হিসেবে শহীদ মিনার সংলগ্ন সকল অবৈধ চায়ের এবং খাবারের ভ্রাম্যমাণ দোকান উচ্ছেদ করা হয়েছে। অভিযানে তিনটি মোটরসাইকেল ও বেশ কয়েকটি অবৈধ ভ্রাম্যমাণ দোকান জব্দ করা হয়। সোমবার সতেরোই ফেব্রুয়ারি বিকেলে জেলা প্রশাসন ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের যৌথ অভিযানে উচ্ছেদ কার্যক্রম চলে। জেলা প্রশাসনের সহকারী কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান নূরের নেতৃত্বে অভিযান পরিচালিত হয়। পরে অভিযান পরিচালক বলেন, এই উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে।
লাগাই না, আপনারা আসার পরে থেকে এখন লাগাই নিচে লাগাবো।
তাহলে আমাদের এখানে দেখে আমি
দোকান আছে উপরে। জি, সেটা তো বুঝি।
এই পলিথিন জমা রাখবে একসাথে।
হ্যাঁ, একসাথে।
রাইতে উনি পালাই ভাই, এই রাস্তা ফালাইছে।
বাইকের মালিক তো, বাইকের মালিক, এই বাইকের মালিক তো, ভাই বাইকের মালিক উপরে গেছে, নিচে আছে। এই বাইকের বাইক
শেষ। তুমি যে নামে দিতে পারছি না।